পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যদের নামে আরও বিপুল সম্পদ ও ফ্ল্যাট জব্দের আদেশ দিয়েছেন আদালত। বিকালে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেন এ আদেশ দেন। জব্দ হওয়া সম্পদ ও ফ্ল্যাটের মধ্যে রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ২৪ কাঠা, উত্তরায় ৩ কাঠা জমি, বাড্ডায় ২টি ফ্ল্যাট, বান্দরবান জেলায় ২৫ একর জমি, স্ত্রী জিসানের নামে আদাবর থানায় পিসিকালচারে ৬টি ফ্ল্যাট, এছাড়া সিটিজেন টিভির শেয়ার ও টাইগার অ্যাপারেলসের শেয়ার রয়েছে বেনজিরের। এর আগে দুই দফায় বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যদের ৬২১ বিঘা জমি জব্দের আদেশ দেন আদালত। এর মধ্যে ছিল বেনজীর আহমেদ ও তার স্ত্রী জিসান মির্জা, বড় মেয়ে ফারিন রিস্তা এবং ছোট মেয়ে তাহসিন রাইসার নামে থাকা সম্পত্তি। এর আগে বেনজির আহমেদের সব ব্যাংক হিসাব জব্দ এবং গোপালগঞ্জ ও কক্সবাজারের সম্পত্তি ক্রোকের আদেশ দেয়া হয়।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
বুধবার বিকেলে দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে সাবেক পুলিশ প্রধান বেনজীর আহমেদ ও তার পরিবারের সদস্যদের সম্পদ জব্দের নির্দেশ দেয় ঢাকা মহানগর বিশেষ দায়রা জজ আদালত। সাবেক এই পুলিশ প্রধানের নিজের ও তার পরিবারের জব্দ সম্পত্তির মধ্যে রয়েছে রূপগঞ্জে ২৪ ও উত্তরায় ৩ কাঠা এবং বান্দরবনে ২৪ একর জমি, বাড্ডায় ২টি ও আদাবরে ৬টি ফ্ল্যাট আছে। সিটিজেন টেলিভিশন ও টাইগার অ্যাপারেলসের আংশিক মালিকানা।
রূপগঞ্জের ২৪ কাঠার একটা সম্পত্তি এবং উত্তরায় ৩ কাঠার একটি প্লট এবং ওনার স্ত্রীর নামে ৬টি ফ্ল্যাট, বান্দরবন সদর মৌজায় ওনার ২৫ একর সম্পত্তির একটা লিজ সম্পত্তি, সেই সম্পত্তিটাও আমরা ক্রোক করেছি।
বেনজিরের সম্পত্তির বৈধতার বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রী জানান, পুলিশের প্রধান থাকার সময় তার বিরুদ্ধে কোনো অভিযোগ আসেনি। পরে অভিযোগ এলে সরকার এ বিষয়ে আইনি ব্যবস্থা নিচ্ছে।
তিনি পুলিশের বাহিনীর প্রধান ছিলেন। আমাদের কাছে এমন কিছু আসেনি, এমন কিছু ঘটনা ঘটেনি যে তাকে আমরা দায়ী করতে পারি। আমরা যেগুলি আসছে সেগুলি মানে আমরা দেখেছি সঠিকভাবে, কাগজপত্র সঠিকভাবে আসছে। এখানে কোনো ভুলভ্রান্তি যদি করে থাকেন সেটার জন্য আপনি যেটা বলছেন যে তদন্ত হচ্ছে, সেগুলি দেখবে। আমাদের এখানে দেখার কিছু নেই।
এর আগে বেনজিরের সব ব্যাংক হিসাব এবং রাজধানীর মধ্যে গুলশান ও রাজধানীর বাইরে গাজীপুর, গোপালগঞ্জ, মাদারীপুর ও কক্সবাজারের সম্পত্তি জব্দের আদেশ দেয় আদালত। নিয়োগ করা হয় জব্দ সম্পত্তির তত্ত্বাবধায়ক। Rishad Huda, Independent News, Dhaka.